খেতে যাওয়ার জন্য বাড়াইছি আর মানে যাইতেছি, আর রাস্তা দেখুন কি সুন্দর দেখা যাইতেছে। আর ওই যে সামনের লোকগুলা দেখতে পাচ্ছেন, মেবি ওরা মানুষের কাজে যাইতেছে। আর আমি এই যে বস্তাটার মধ্যে দুইটা কি নিছি, কি জানি বলে, মা নিয়ে যাইতে বললো, এগুলা দিয়ে আসতে হয় ক্ষেতের মধ্যে, দিয়ে আমি আবার চলে আসবো বাসায়, তাই যাইতেছি। এমনিও মন ভালো হয়ে যায়, কি সুন্দর লাগতেছে, ঠান্ডা বাতাস, আর ওয়েদারটাও সুন্দর আজকে, রোদ নাই, সুন্দর। মানুষ খেতে কাজ করতেছে, এই যে দেখছেন। দেখছেন কি সুন্দর ক্ষেতের অবস্থা। Wow, wow. কি কি জানি ক্ষেত করছে এই সবগুলা। এগুলা লাউয়ের ক্ষেত, কি লাউ তবে জানি না। আর দেখছেন এখন জাংলার মধ্যে শুধু এই যে এইগুলা বাঁশের দেয়, আর সবগুলা প্লাস্টিক সুতলি না কি জানি এগুলা সুতলি, ওই সুতলিগুলা দেয়। মানুষের বুদ্ধি। সো এই যে এইগুলা সবাই জোয়ার বলে না, মাহাই, জোয়ার সব কিছু ওইগুলা ভাঙতেছে। তো অবস্থা ওই যে দেখুন কিরকম মরা মরা হয়েছে ওইদিকে, এইদিকে কি সুন্দর সবুজ সবুজ, বাট ওইখানে কিরকম মরা মরা দেখা যাইতেছে। উফ, হাওয়া উঠছে। লাউ ক্ষেত, লাউ। আল্লাহ, হাড়া একবারে না। কার? সত্যি থাকাক জাগো। ঠ্যাং দি রক্ত হচ্ছে গো। আরম্ভ হচ্ছে একটু একটু, এই যে আমার কাছে ছাতি।